আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। মুইও তোমার সবার দোয়া আর আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালোই আছো। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে মুই HIRON তোমার আকপাকে আনো। আজকের ভিডিওটা স্পেশালি একটা দারুণ জিনিসের উপর নিয়ে, তোরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটা অবশ্যই তোমার ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কথা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা যদি মোর পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা চাপে দিবেন, যাতে মোর আপলোড করা ভিডিওগুলা খুব তাড়াতাড়ি তোমার আগপাকে চলে যায়। তো চলেন শুরু করা যাক। তুমি সবসময় চেষ্টা করো বাইক রাইডিংয়ের নতুন নতুন ভিডিও তোমার আগপাকে নিয়ে আসার তোনে, যাতে তোরা ভিডিওগুলো দেখে অবশ্যই মজা পান, কিছুটা আনন্দ উপভোগ করবা পারেন। তো আজকের ভিডিওটা মূলত এমন একটা বিষয় নিয়ে যেটা অনেকে জানেন কিংবা অনেকে জানেন না, আর সেটা হলো আজ তোমাকে মই নিয়ে যাম ঢাকা এবং গাজীপুরের সংযোগস্থলের মধ্যে সবচেয়ে লম্বা উড়াল সড়ক দিয়ে। তার মানে হলো ঢাকার সাথে পার্শ্ববর্তী গাজীপুর জেলার সংযোগের স্থলে সবচেয়ে লম্বা উড়াল সড়ক, যেটা অনেকেই হয়তো উঠেছেন কিংবা অনেকেই ওঠেন নাই। এই যে মুই এখন উড়াল সড়কত উঠেছ, ফ্লাইওভার যেটা কয় আর কি। তবে ঢাকা শহরের যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে করিছে সেটা কিন্তু নয়, এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিষয়টা আলাদা, আর এমনিতে ফ্লাইওভার বিষয়টা কিন্তু আলাদা। এমনিতে ফ্লাইওভারের মধ্যে এটা হলো বর্তমানে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে লম্বা ফ্লাইওভার পাওয়া যায় আর কি। তো তোরা দীর্ঘ সময় ধরে যারা এই অঞ্চলত বসবাস করে আসছেন তারা অবশ্যই একটা কথা জানেন যে গাজীপুরের ঢাকা আসার তনে স্পেশাল একটা বাস সার্ভিস চালু করার চিন্তাভাবনা বহুদিন ধরেই চলছিল। সেই চিন্তাভাবনার বাস্তবায়ন স্বরূপ ঢাকা এবং গাজীপুরের মধ্যে মাঝখানে আলাদা একটা রোড করার চিন্তাভাবনা করিছে এবং সেটার পরিকল্পনা করাও শেষ এবং কাজ শুরু করাও শেষ। কাজের প্রায় seventy percent to eighty percent কাজ কমপ্লিট করাও শেষ। তবে এই কাজটা ওয়ান অফ the most ধীরগতির কাজ অফ বাংলাদেশ কওয়া যায় আর কি। মুই বাংলা ইংরেজি মিলাই কোনো, কারণ মুই ইংরেজিতে এতটাই এক্সপার্ট নয়, তোরা অনেকেই সেটা ভালোভাবে জানেন। আর মুই অত এক্সপার্ট হবাও চাও না, কারণ বেশি এক্সপার্ট হবা গেলে সেটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেটা অনেকেই ভালো জানেন। তো যাই হোক, ঢাকা গাজীপুরের মাঝখানে যে হাইওয়ে রোড আছে সেই রোডটার মাঝামাঝি দিয়ে দুই লেনের একটা রোড চালু করেছে। রোডের মাঝখানে মাঝখানে ফিরে বিল্ডিংও করেছে, মানে বাস স্টেশন যেটা কয় আর কি। সেই মাঝখানের দুই লেন দিয়ে গাজীপুরের থেকে ঢাকা, ঢাকার থেকে গাজীপুর স্পেশাল বাস সার্ভিস চলবে, যেটা কয় বিআরটি, বাস র্যাপিড ট্রানজিট। তো তারই ফলস্বরূপ এই ফ্লাইওভারটা তৈরি করা। তোরা দেখোছেন যে মুই এখন বাম পাশের লেন দিয়ে যাচ্ছ, এটা দুই লেন দুই লেন করে তিনটা রোড ভাগ করা আছে। তো মুই এখন বাম পাশের লেন দিয়ে যাচ্ছ, বাম পাশের দুই লেন আর ডান পাশের দুই লেন, এই চার লেন দিয়ে যেটা লং রুটের গাড়ি, অর্থাৎ ঢাকা ময়মনসিংহ রুটে যেসব গাড়ি চলাফেরা করে সেই গাড়িগুলো চলাচল করবি কিংবা এখনও করে। আর এই যে এখন যে মাঝখানে ঢুকে গেলু, এটাই হলো মাঝের লেন, যেই লেনটা দিয়ে স্পেশাল বাস সার্ভিস চলবি, বাস র্যাপিড ট্রানজিট। কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশের মতো সংকীর্ণ এই হাইওয়ে রোডগুলাত এ ধরনের প্ল্যানিং করা উচিত হয় নাই বলে মোর মনে হয়। জানো না বড় বড় কর্তাবার্তারা যারা এই প্ল্যান পরিকল্পনা করেছিল তা আমার মাথাত কি আসলো। কারণ এই যে মাঝখানে যে বাস স্ট্যান্ডগুলো করেছে, দেখো এই বাস স্ট্যান্ডগুলা উল্টা, মানে আমার দেশের যত গাড়ি ঘোড়া চলাফেরা করে আর আমার দেশে যে রোডঘাটের সিস্টেম, ট্রাফিক সিস্টেম সব বাম লেন ভিত্তিক কিন্তু, মানে আমার বাস কিংবা ট্রাক কিংবা বিভিন্ন যানবাহনগুলোর যে দরজা সবগুলা কিন্তু বাঁ পাকে খুলে এবং হারা বাম পাশেই নামি, বাস স্ট্যান্ড সবসময় বাম পাকেই হয়। কিন্তু দুঃখজনকভাবে এই মাঝখানের রোড যেটা করিছে সেটা কিন্তু বাসের দরজা অবশ্যই ডান পাকে হবা লাগবে, কারণ ডান পাকে না হলে এই মাঝখানের স্টেশনত লোকজন নামা উঠা উল্টা হয়ে যাবি, অসুবিধা হয়ে যাবি। তো এটাও একটা আমার পরিকল্পনার ভুলের অংশ আসলো, পরবর্তীতে হয়তো এটা কারেকশন করিছে। আবার এই মাঝখানের স্টেশনের যে লোকজনগুলো নামবি কিংবা উঠবি, তারা যে এই রোড ক্রস করে এসে এই বাস স্টেশনে খাড়া হবি, সেটা তো নেভির খুব সুন্দর সুন্দর ফুটওভার ব্রিজ করেছে, লিফট করেছে, মানে অত্যন্ত ব্যয়বহুল একটা প্রজেক্ট মুই মোর মনে হয় আর কি। তো আমার বাংলাদেশের মতো অল্প অর্থনীতির দুর্বল অর্থনীতির দেশত এঙ্কা ব্যয়বহুল প্রজেক্ট কিংবা এঙ্কা উল্টাপাল্টা স্বপ্ন দেখা উচিত হয় না মোর মনটা কয় আর কি। কারণ আমার ঘাম ঝরানো টাকা দিয়ে আমার দেশের অর্থনীতি চলে, আর এঙ্কা অর্থনীতির দেশত এঙ্কা মানে শৌখিন পরিকল্পনা আসলে উচিত হয় নাই মোর মনটা কয়। জানো না তোমার মনের হলো প্ল্যান পরিকল্পনা কিংবা তোমার মনের চিন্তাধারা কেঙ্কা। যদি তোমার চিন্তাধারা মোর চিন্তাধারার সাথে অ্যাডজাস্ট হয় কিংবা একমত হয় তাহলে অবশ্যই মোক সাপোর্ট দিবেন, আর যদি বিরুদ্ধ হয় তাহলে অবশ্যই গালাগাল করবেন না, কারণ মুই ক্ষমা চাও। কারণ আহারা দশ মায়ের দশ সন্তান, দশ জনের মন মানসিকতা তো দশ রকম হবাই পারে। তো যাই হোক, এই যে এই জায়গাটা দেখো, এটা সিঙ্গেল রোড, এটা দিয়ে খালি ওই স্পেশাল বাস সার্ভিসে চলবি। আর ঢাকা ময়মনসিংহ রুটের যে গাড়িগুলো সেই গাড়িগুলো অবশ্যই এই চেরাগালি নামে যাবি। তো তখন থেকে ফির বাম পাশের লেন আর ডান পাশের লেন দিয়ে ওই ধরনের গাড়িগুলা যাতায়াত করবি। তো এইটা একটা মানে জঘন্য পরিকল্পনা আমার মনে হয়, কারণ এটা কোনো সুফল বয়ে আনবলা কিংবা রাস্তার যে জ্যাম কাটানোর যে পরিকল্পনা সেটাও বাস্তবায়ন হবলায় মোর মনটা কয় আর কি। আর ঢাকা গাজীপুরের যে লোকজনের চাপ যে এই স্পেশাল বাস সার্ভিস দিয়ে মিটবে, এটা মোর মনে হয় যে এটা উদ্ভট একটা পরিকল্পনা, খালি টাকা নষ্ট।
তোমার হামার সবারই পকেটের টাকা নষ্ট মুই মনে করো আর কি। যাই হোক, এটা বড় বড় কর্তাবার্তারা যারা বসে আছে তামার পরিকল্পনা, হামার আর কি। হারা তো খালি খাজনা দিয়ে ট্যাক্স দিয়েই খালাস, হারা তো কোনো টাকার হিসাব নেওয়াও পারি না কিংবা নেওয়ার কোনো সুযোগও নাই আমার মতো দেশত। তো আমার খালি দূরত্বে বকবক করা ছাড়া আর কোনো কাম নাই, কোনো কাজ নাই আর কি। তো দেখো এই জায়গাটা মাঝখানে সিঙ্গেল লেন হওয়ার কারণে কত ধরনের জ্যাম সব সময় নাগেই থাকে। মোটরসাইকেল দিয়ে হারা ডান বাম দিয়ে ফাঁক ফোকর দিয়ে বার হয়ে যায় কোনো মতে আর কি। কিন্তু অন্যান্য বড় গাড়িগুলো দেখো লম্বা সিরিয়াল নাগে থাকে, কারণ এটে ফ্লাইওভারের মাথাটা নামে গেছে টঙ্গী কলেজ গেটের এটে, এই জায়গাটা একেবারেই সবসময় জ্যাম নাগেই থাকে, কোনো উপায় নাই যে এর থেকে বার হয়ে যাওয়ার। তো ইনকা করেই চলেছি, চলতে থাকি জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত। ঢাকা গাজীপুর কিংবা ঢাকা নারায়ণগঞ্জ আশেপাশের জেলাগুলোর এই যে যানজট থাকবেই, এটা হারা বাঙালি মনে করি আর কি। কারণ এছাড়া আমার আর উপায় নেই। হারা এই যানজট কিংবা এ ধরনের অপ অপরিকল্পিত রোডঘাটের সাথে সয়ে গেছি কিংবা মানেই নিছি। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই, আর লম্বা করুম না, ফ্লাইওভারের মাথা এটে নামে গেছে, এটাই মোর ভিডিওটা আজ পর্যন্ত শেষ। তোরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, মোর সাথে থাকবেন, কারণ তোমার বিনোদনের স্বার্থে কিংবা কিছু দেখার স্বার্থে জানার স্বার্থেই মোর ভিডিওগুলো বানানো। তো সবসময় যদি মোর সাথে থাকেন কিংবা মোক সাপোর্ট দেন তাহলে মোরও ভিডিও বানাতে ভালো লাগবি, আর মোর সাথে থাকলে মো ইন্সপিরেশন পাম, অনুপ্রেরণা পাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।